The Learner's Home শিক্ষার্থীদের স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। ঘ নাম্বারে আমরা এই সংখ্যাগুলো নয় দ্বারা বিভাজ্য কিনা সেটা টেস্ট করব। কোন একটা সংখ্যা নয় দ্বারা বিভাজ্য কিনা সেটা টেস্ট করার জন্য আমাদের ওই সংখ্যাটির অঙ্ক প্রতীকগুলো যোগ করতে হবে। যোগ করে যে যোগফলটা পাবো সেটা যদি নয়ের গুণিতক হয় তখন ওই সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হবে, তা না হলে সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হবে না। তাহলে আমরা দেখতে পারি এখানে পাঁচ যোগ শূন্য যোগ সাত যোগ পাঁচ সমান সাত পাঁচ বারো, বারো পাঁচ সতেরো, যা নয়ের গুণিতক নয়, গুণিতক নয়। সুতরাং পাঁচ শূন্য সাত পাঁচ সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য নয়, বিভাজ্য নয়। তাহলে একই কাজটা আমরা এই দুটো সংখ্যার ক্ষেত্রেও করব। এই সংখ্যার ক্ষেত্রে আমরা দেখব সাথে সাথে তিন যোগ করলে দশ, দশের সাথে আর সাত যোগ করলে সতেরো, এর সাথে এক যোগ করলে আঠারো। তাহলে এই জায়গায় আসবে তখন আঠারো, যা নয়ের গুণিতক হবে। তখন আসবে কি নয়ের গুণিতক। তাইলে আমরা তখন ওই সংখ্যাটা এখানে লিখে লিখবো সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য। সেম ভাবে এটা করব, এটাতে আমরা দেখবো নয়ের সাথে তিন যোগ করলে আমরা পাবো বারো, বারোর সাথে এক যোগ করলে তেরো, তেরো দুই পনেরো। পনেরো সংখ্যাটা নয়ের গুণিতক নয়, তাই এই সংখ্যাটা নয় দ্বারা বিভাজ্য হবে না।